শুধু দরকার ঐক্য আমি চর্মনাই বুঝি না হেফাজত বুঝি না খেলাফতে মুজলিশ বুঝি না বাংলাদেশ জামাত ইসলাম বুঝি না আমি বিশ্বাস করি যারা এই দিন কায়েমের চেষ্টা করবে তারা সবাই আমার ভাই এই দেশে যারা কোরআনের আইন চালু করতে চায় তারা আমার সময় ভাই এই দেশে যদি জামাতে ইসলাম কোরানের আইনকে ইস্টাবলিশ করতে চায় তারাও আমার ভাই খেলাফতে মজলিসের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে কোরআনের আইন ইস্টাবলিশ করা তারাও আমাদের ভাই চর্মরায়ের দাবিও যদি থাকে কোরআনের আইন বাস্তব আইন করা আমাদের ভাই ঠিক কেনা ভাড়া এখনই সময় এক হওয়ার আর যদি না হতে পারেন না যদি আগামী পঞ্চাশ বছর যে সামনে আসবে আসবে চিন্তা করতে থাকেন আল্লাহ জানি কী করবেন আল্লাহ জানি আল্লাহরাবড়া কোরআন নাজিল করার মাধ্যমে তুনি আর মানুষদেরকে জানালেন এই কোরান নাজিল করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুরই সমাধান দিয়েছেন দিয়েছেন অথচ আমাদের সমাজের মানুষ এত কিছু পাওয়ার পরে অনেক মানুষ আছে কোরআনকে মানতে চায় না আমাদের সমাজের অধিকাংশ মানুষ আছে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে না কোরআনকে জানে না যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে নাই নবী পাওয়ার পরে নবী রাসূলদেরকে মানে নাই ওই মানুষদের সম্পর্কে আমিন তিনটা হুঁশিয়ারি দিয়েছেন রব্বুরামিন সুরাত এর একশত চব্বিশ থেকে ছাব্বিশ নাম্বার আয়তে দুনিয়ার মানুষদেরকে আরো কয়েকটা হুঁশিয়ার দিয়েছেন আল্লাহ তালা মানুষদেরকে বললেন যে মানুষগুলি কোরআন পাওয়ার পরে দুনিয়ার মধ্যে কোরআন মানে নাই নবিরাসুল পাওয়ার পরে যারা নবিরাসুলদেরকে অনুসরণ করে নাই ويمارشتكي على كوكو ندن شوك شانتي دبلان ربنا من سوره طه ارمض جنرين ومن اعرض عن ذكري فان له معيشه ضنكا ونشره يوم القيامه اعمى قال رب لما حشر وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى الله رب العالمين أي آيات المدة رب نشترك ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে মানে নাই কোরআনকে শিখে নাই কোরআনকে মানে নাই দুনিয়ার মধ্যে পেলে অবমাননা করেছে ওই মানুষটাকে আল্লাহ দুনিয়ার মধ্যে কখনো সুখ শান্তি দিবে না দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলেন যেই মানুষগুলি কোরআন পাওয়ার পরে কোরআনকে জানে নাই ওই অবস্থায় যখন মারা যাবে কবরটাকে আল্লাহ সংকীর্ণ করবেন তৃতীয় নাম্বার শাস্তি সম্পর্কে রব্বরা নামিন সুরাতু তহ এর মধ্যে জানা নম অনা সরোহৌয়া আমা ওই মানুষদেরকে আল্লাহ তালা হাসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজিরে করে ফেলবেন যেই মানুষরা হাঁসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজির হয়ে যাবে অন্ধ অবস্থায় হাজির হওয়ার পর আমার আল্লাকে বলবেন আগ আল্লাহ দুনিয়ার মধ্যে চোখ ছিল কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় ও তুললেন্লা দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাদেরকে চোখ দিয়েছিলেন কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন দুনিয়ার মধ্যে চলা সহজ করার জন্য আপনি আমাদেরকে স্ক্যালিটন কঙ্কাল দিয়েছিলেন স্পাইনাল কট এর জয়েন্টে আপনি সহজ করে দিয়েছিলেন কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন রব্বুল আলামিন তাদের জবাবে সুন্দর করে জানালো কলা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআন মানো নাই নবির পাওয়ার পরে নবির কেউ মানো নাই আপনি তাকায় দেখবেন আমাদের সমাজের কিছু উচ্চ শিক্ষিত মানুষরা তারা রয়েছেন ওলামাইকের আমরা কোরআনের দাওয়াত দেওয়ার কারণে জেলের মধ্যে ঢুকায়া অত্যাচার করে জঙ্গিবাদ বইলা অত্যাচার করেছেন এমন আছে না নাই যারা দিবসে জামিন যাইল যায় দিন কায়ে মেরে তরে তুমি তাদের কেও জঙ্গি বলো দিয়ে ওমার মাঝে বিবতি শুধু বার নিজেকে ভাব বাকিরা ভোরে তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না রজ্জু করে ধরে বাঁচতে জানো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন মান একটু বললা না তুমি মিশোয়া করা ফসি তো জানো কথা বলার আগে তুমি সালাম দেওয়া মান শুধু হ কথাটা উচ্চ বলতে পারো না মান তুমি একটু বলো একটু ভাবো না তুমি যে কালিমার দাঁত দিলে বুকে তেনে তোলে দেখো সেই কালিবার দাঁত দিয়ে কত

তুমি হে কিটু বোলো নাম কেমন মান মাম হে কিটু ভাবোনা ঠিকানা যারা ওলামায়িকরমদেরকে অত্যাচার করবেন আল্লা সেদিন বলবেন বলবেন কলা কদালিকা ত্যাচকে আয়া চুনা ফনসি তাহা ও কদালিকা লিয়াও মাতুংসা দুনিয়ার মধ্যে যারা ওলামায়িকরমদেরকে গালি দেয় নবীকে মানে নাই কোরআন মানে নাই তারা দুনিয়া এবং আখেরাতেও লাঞ্চিত হবেন ঠিক কিনা বলেন একটা উদাহরণ দিয়ে দুনিয়া দিয়ে বুঝতে পারবেন আমাদের বিগত সরকার যে পালায় গেল কিছুদিন আগে বর্ডার ক্রস করে যে চলে গেল ওনার একজন অন্যতম ব্যক্তি ছিল দরবেশ বাবা সালমান এফ রহমান ছিলেন কি ছিলেন না আমি কিছুদিন আগে দরবেশ বাবার এলাকার ওয়াজ করে আসছি ঢাকা নবাবগঞ্জে যাওয়ার পরে দেখলাম উনি শুধু ব্যাংক চুরি করত না উনি উনার এলাকার জায়গা সম্পত্তিও চুরি করত খবর নিয়ে দেখলাম উদাহরণ দেই শুনেন আল্লাহ তালা তো বলেছেন কোরআন না মানলে দুনিয়া এবং আখরে আল্লা লাঞ্চনা করবেন একটা উদাহরণ দেই সালমান এফ রহমান সাহেব গত বছর বা এর আগের বছর কোনো একটা এরকম ইসলামী জলসার মধ্যে দাঁড়ায় বক্তব্য দিয়েছিলেন কোরআনের কিছু অংশ মানি কিছু অংশ মানি না কিছু আরো জুড়ে বলেন আরো জুড়ে বলেন হাতিসের কিছু অংশ মানি হাতিসের কিছু অংশ মানি না আমি বিশ্বাস করি কোরআনকে নিয়ে যারা অবমাননা করে তারা তে দুনিয়া এবং আখেরাতে লাঞ্ছিত হবে আমি বিশ্বাস করি সালমান এফ রহমান সাহেব কোরআনকে নিয়ে ঠাট্টা করেছিল হাদিসকে নিয়ে ঠাট্টা করার কারণে লঙ্গিনি অবর্ডার পার হতে পারে নাই ঠিক না বলেন যে কোনো দল আবার নতুন আসুক আপনিও যদি ঠাট্টা করেন কোরআনকে ভাউতাবাজি বলেন মনে কইরেন না সে তো লুঙ্গি নিয়ে পালাইতে পারছে না সে তো বর্ডার কাছে যাইতে পারছে নেক্সট টাইমে বাংলা তফগিদি জনতা ঘর থেকে ব্যান হতে দিবে না ঠিক কিনা বলেন এমন বাংলাদেশ আসতেছে ইনশাআল্লাহ আরো জোরে বলেন ইনশাআল্লাহ এখনই সময় আমাদের দেশের মধ্যে ইসলাম কায়েন করা এখনি সময় আমাদের দেশে ইসলাম কায়েন করা ঠিক কিনা বলেন আমরা কোন চোর বাটপারকে আর ভোট দিতে চাই না ঠিক কিনা বলেন আল্লাহওয়ালা নবীওয়ালারা যারা কেউ যদি এমপিতে দাঁড়ায় সংসদে যেতে চায় দুইটা হাত তুলে ওয়াদা করেন আল্লাহওয়ালাদের সঙ্গে আমরা আছি আল্লাহ আকবার আল্লাহ আকবার কোন আল্লাহওয়ালারা যদি কখনো সংসদে যেতে চাই আমরা ইনশাল্লাহ তাদের সাথে থাকব। আমি কিন্তু সাক্ষী নিয়ে নিছি হাসরের ময়দানে আল্লাহ তালা দাঁড় করাবেন এই যে হুজুর আছেন আমির সাহেব আছেন হাত তুলে বলছেন আল্লাহ দেখছেন দুইশো টাকা পাওয়ার পরে কিছু মানুষ আছে রাতের বেলায় চিন্তা করছেন কালকে ইসলামী দলে ভোট দিব দুইশো টাকা পাওয়ার পরে আরেক জায়গায় ভোট দেয় মুসলমান আমরা বিভিন্ন ধরনের রাজনীতি দেখেছি বাংলাদেশে আমরা জন্মের পর থেকে অনেক রাজনীতি দেখেছি আমি হয়তো দেখি নাই আমাদের বয়স কম এই যে মুরব্বীরা আছেন ওনারা দেখছেন আপনারা বাচ্চা ছাড়া দেখছেন একবারও কি মনে চায় না এই দেশ একবার কোরআনের আইনে চলুক চায় না সত্য দেখলাম এবার অন্তত দেখি না কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায় তাদের কাছে দিয়ে দেখি না তারা কি করে ঠিক কিনা না নাই আরো এখন মনে রাখবেন এখনই সময় বাংলাদেশে ইসলামী স্টেট বানানো এখন যদি মুসলমানরা ইউনিট তৈরি করতে পারে একত্রিত হতে পারে আমি বিশ্বাস করি বাংলাদেশে এমন কোন দল নাই আমাদেরকে পিছনে ফেলায় দিবে ঠিক কিনা বলেন Sudodor, caroico. Sudador...